মতো হয়নি, মাপ মতো হইব। এটা জাস্ট মার্কার দিয়া ইয়ে করা লাগবো। পারফেক্ট হয়েছে নি? একদম পারফেক্ট। এই যে একদম পারফেক্ট হয়ে গেছে গিটারের বক্সটা। ওজন তো ডেফিনেটলি যাবো ভাই, তো তোর যদি গিটারটা ভালো থাকতো ওজন থাকবো না। তাই এটা চলে এসেছে। এটা খুলছেন? খুলকে আমি তো খুলছি না এখন পর্যন্ত, তো তুই আনবক্স করবে আইলে। তাই স্বাক্ষর শুধু ফিতাটা কেটে নিয়েছিল আর স্বপ্নের উপরে ছিল, তাই ও জানে না, এখন দেখতেছে। বক্সটা কিন্তু জোর চলে গেছে। এই দেখুন, ও হচ্ছে গাইজ আমাদের এক ভাগ্নি, এই যে ফুল দিয়ে আসছেন আজকে। গেলা জানে কইতে শেষ নি সেটার মধ্যে
তো চিকেন দিয়ে আর আলু, গাজর আলু।
হ্যাঁ, চিকেন গাজর আলু দিয়ে তৈরি হয়েছে চিকেন সিঙ্গারা। তো খাবো এখন। তো বানাইলে আরো বানাইলে না?
দোকান দিলে এখন।
দেখি তো
এবারে দেখতো।
দেখতো মানে এটা খাইতো আর কি, দেখতো মানে খাইতো আর কি এটা। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে সারাদিন যে পরিমাণ তাপমাত্রা ছিল রোদের, টিকে থাকা দায় হয়ে পড়েছিল গাইস। তো এখন বৃষ্টি দিয়ে সবকিছু ঠান্ডা করে দিয়েছে। বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমি দোকান টোকান ক্লোজ করে আসলাম, দেখুন জানালা লাগানো। বাইরে গাইস প্রচন্ড বৃষ্টি হইতেছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। তো বৃষ্টি কিন্তু খুব ভালো হইতেছে বাইরে। তো ওয়েদারটা বেশ ঠান্ডা। এখন যাচ্ছি আমি নিচে। এখন কিন্তু গাইস দোকান টোকান ক্লোজ করে এসে চেঞ্জ করে নিয়েছি, নিচে যাই। স্বপ্নিল রে, স্বপ্নিল গাইস নিচে সবাই বসে আছেন। আর আজকে গাইস আমাদের বাসায় রান্না হচ্ছে চালের রুটি। কি মানে চালের রুটি তৈরি হইতেছে, মা চালের রুটি তৈরি করতেছেন। তো সংক্রান্তির সময় যেটা তৈরি হয় আমাদের বাসায় সচরাচর,
দিয়ে আর লটপটি দিয়ে।
চালের রুটি আর লটপটি দিয়ে, মানে চিকেন লটপটি যাকে বলে আর কি। চিকেনটা ছোট ছোট করে কেটে যে রাখা হয় এরকম করে আর কি তৈরি করেছেন। তো চালের রুটি প্রথম দিন হাত নেওয়ার পরে
না না, দিন খাইলো।
আচ্ছা খাইছিলেন? ও গাইস, গাই ডাইল দিয়ে খাইছিলেন? মাছের মাথা দিয়ে ডাইল। আজকে আমার ইয়ে আছে, চিকেন ডাইল আছে, চিকেনের ডাইল আছে। আজকে অনেক কিছু রান্না করেছেন। তো ওয়ান কাইন্ড অফ সংক্রান্তি বলতে পারেন আজকে। এই দেখুন এদিকে রুটি শেখা চলতেছে, রিপন ভাই রুটি সেঁকতেছে, চালের রুটি। আর এটা কি? এই দেখুন এটা হচ্ছে চিকেন লটপটি। লটপটি বলতে কি এই নামটা আমরাই দিয়েছি। ছোট ছোট করে জাস্ট চিকেন আছে, এটার মধ্যে কোনো হাড্ডি নেই, কোনো কিছু নেই, জাস্ট চিকেনটা মানে মাংসটা বের করা। আর এটা হচ্ছে ডাল, দেখুন এটা হচ্ছে মাংসের ডাল, মানে হচ্ছে কি বলে এটারে, হাড্ডি টাড্ডি দিয়ে ডাল রান্না হয়েছে মুগ ডাল দিয়ে। যাই হোক, তো আজকে রাত্রে এগুলাই খাবো আমরা সবাই। বাবা এদিকে বসে দেখতেছেন মা কিভাবে রান্না করে, মা কিভাবে রুটি করে নেই।
খালি রুটি দিয়ে খাটল দিয়ে খাইতে ভালো লাগে।
কাঁঠাল দিয়া, কাঁঠাল আছে নি গরম?
না, খাটল তো নেই।
মা বলতেছেন চালের রুটি দিয়ে কাঁঠাল দিয়ে নাকি খেতে ভালো লাগে। এটা কি যাবে তাই বাবা বলছেন। গাইস এটা হচ্ছে চকলেট কামিজ, এটা হচ্ছে একবার গামিজ, মানে চকলেটের মতোই সুগার আছে এটার মধ্যে, তবে খেতে কিন্তু বেশ সাবিল লাগান লাগে কি। হ্যাঁ একদম মানে গ্রামের আর কি, গ্রামের যাকে বলে আমরা গ্রামের ব্যাপারটা। এই হচ্ছে রান্না বান্না চলতেছে, খাওয়া দাওয়া হবে আজকে রাত্রে। চালের রুটি টুটি দিয়ে স্বাক্ষর হবে উপরে নি তো গাইস স্বাক্ষর পড়তেছে বসে। যাই হোক, তো এই চলতেছে এক ঘরে আজকে। Guys, good morning, this is next day morning. Guys, এদিকে দেখুন ভাগনা সম্রাট আসছে বাসায় আজকে। তো আর এদিকে স্বপ্নিল নিচে নামতেছে, স্বপ্নিলের গিটারের বক্সটা চলে এসেছে। দেখুন গিটারের হার্ডকেসটা এখন আসছে বাসায়।
না, শিট, ওজন আছে এটা,
হ্যাঁ, কিতা ওজন তো তাবো, হার্ড কেসের ওজন তাবো না নিতে।
ভালো ওজন আছে এটা।
হ্যাঁ, ওজন তো ডেফিনেটলি তাবো ভাই। তো তোর যদি গিটারটা ভালো থাকতো ওজন তাবো না। তাই এটা চলে এসেছে।
আমি চিন্তা করলাম লেভেল দিতাম।
এটা খুলছেন? খুলকে আমি তো খুলছি না এখন বন্ধ, তো তুই আনবক্স করবে আইলে। তাই স্বাক্ষর শুধু ফিতাটা কেটে নিয়েছিল আর স্বপ্নিল উপরে ছিল, তাই ও জানে না, এখন দেখতেছে।
ও ঠিক আছে,
বক্সটা কিন্তু জোস, দেখি নাম লেখা দিয়েছে। এই দেখুন গাইস, নাম লিখে আনিয়েছি আর Swapnil Dutta, SWAPNIL Swapnil DATTA Dutta. সুন্দর হয়েছে নি?
হয়েছে।
সেরা হয়েছে নি?
চাবি দিচ্ছি না এটার লোকে।
চাবি দিছে না তো? চাবি মধ্যে ভিতরে থাকতে পারে, থাকলে দেখছেন খুলিয়া খুলিয়া দেখ। এই যেটা এখন খুলে যাবে। তবে গাইস এটা ভেতরে ফর্মটা কাটতে হবে কিন্তু গিটারের মাপ দিয়ে কেটে ঢুকাইতে হবে আর কি গিটার। তো আমরা এটা কাটবো বসে ধীরে ধীরে। এই দেখুন সুন্দর আছে না? ভালো আছে গাইস। তো এই হয়েছে আর গিটারের বক্স, আর এটা চাবি দিয়েছে বক্সের, হার্ড কেসের চাবি।
Wait, wait,
ভালো হয়েছে। দেখছেন মাপ মতো হয়নি, মাপ মতো হইব। এটা জাস্ট মার্কার দিয়া ইয়ে করা লাগবো।
ও পারফেক্ট।
পারফেক্ট হয়েছে নি? একদম পারফেক্ট। এই যে একদম পারফেক্ট হয়ে গেছে গিটারের বক্সটা।
মার্কার দেওয়ার
বুঝছি না, মার্কার আনছি তো, এটা মার্কার না, এটা অ্যান্টি কাটার।
মার্কার নেবে না।
হ্যাঁ গাইজ, এই অ্যান্টি কাটারটা নিয়ে আসছি আসবার সময়, এটা কাটার জন্য। তা মাপ দিয়ে কাটতে হবে সুন্দর করে। তো ওপর দিয়েও কিন্তু ফর্ম দেওয়া আছে।
তো
তো এরকম কিন্তু আমার কিবোর্ডের হার্ড কেস ছিল গাইজ, আমি ওখান থেকে বানিয়েছিলাম, ঢাকা থেকে। আমাদের এক ভাই আছে, ভাই থেকে বানিয়েছিলাম। এই একটু সুন্দর হয়েছে কিন্তু বক্সটা। এই তুই এটা ইজিলি মুভ করতে পারবি এটা নিয়ে,
পুরোটা তো ফর্ম না রে মনে হচ্ছে।
আর পুরোটাই ফর্ম, সমস্যা নাই।
আর এখানে সাইড আছে, ওই দেখ, দুদিকে সাইড দেবে করে খাটতে হইলে বহুত ঝামেলা আছে।
আর ঝামেলা কিচ্ছু না, আমি কাটিয়ে দেবো, সমস্যা নাই। তাই ও বলতেছে ঝামেলা আছে এটা, তা ঝামেলা তো আমার কাছে কিছুই মনে হইতেছে না, কারণ মার্কার দিয়ে একটা মাপ দিয়ে ওটা কেটে ফেললেই হবে। তো আমরা ট্রাই করবো এখন, দেখি কিভাবে কাটা যায়, কিভাবে কি হয়। না এটা ট্রাই করতে নি রাত্রে নি?
রাত্রে রাত্রে হলো, রাত্রে রাত্রে
ওকে, তো গাইজ ও বলতেছে রাত্রে ট্রাই করবে, ঠান্ডা মাথায় ট্রাই করতে হবে, এটা অনেক টাইম লাগবে কিন্তু। যাই হোক, তো ভালো হয়েছে, ও যেটা চেয়েছিল সেটা পেয়ে গেছে কিন্তু। তো গিটারের সেই পর স্বাক্ষর কর, গিটারের সেই পর হইতো না ভাই, গিটারের সেই পর হইলে সুন্দর লাগতো না, মানাইতো না।
এছাড়াও শেপ এটা 21টি হলে ঠিক আছে, মারা যাবে।
হ্যাঁ, লিড গিটার একটা গিটারের শেপ মনে হইতো না। তো যাই হোক গাইস, ভালো হয়েছে, সুন্দর হয়েছে বক্সটা, তো নিতে পারবে। আর এই ব্যাগটাও কিন্তু রয়ে গেছে, এই ব্যাগটা নিতে হবে হ্যাক করে স্বাধীন, এই ব্যাগটা তুই ইজিলি ক্যারি করতে পারবে সেম নি।
তিনটা ব্যাগ আছে মানে। হ্যাঁ,
তো এগুলো দেশের একটা গিটার করতে এটা তাকে জানে বলতেছে গাইস এটা দেশে থাকবে, ব্যাগটা গেলে।
যাও।
যাই হোক সমস্যা নেই, থাকবে এটা। আর সম্রাট দাও, ভালো আছিস নি?
হ্যাঁ,
ওকে, তো গাইজ গেছিলাম দোকানে, আসবার সময় বৃষ্টিতে একদম ভিজে গেছি, তাই এসে চেঞ্জ করে নিলাম, এসে শাওয়ার নিয়ে নিলাম। তো যাবো এখন নিচে, সিঙ্গারা তৈরি হচ্ছে আজকে। এই দেখুন গাইজ সবাই সিঙ্গারা খাচ্ছেন। দাদা কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট গেছে কি? কারেন্ট চলে গেছে। এই দেখুন ও হচ্ছে গাইজ আমাদের এক ভাগ্নি, এই যে ফুল দিয়ে আসছেন আজকে। সিঙ্গারা খাই জানা নি কইতে শেষ নি?
না না,
হ্যাঁ, এদিকে ভাজা হচ্ছে আর সবাই দিয়ে খাইতেছেন বসে। সিঙ্গারা, হোমমেড সিঙ্গারা, হোমমেড। এটা যে একবারে সিঙ্গারা সাইজ হয়ে গেছে সম্রাটে নেই।
সম্রাটে আর নিবেদিতায়
হ্যাঁ গাইস, ও হচ্ছে নিবেদিতা ভাগ্নি। তো সবাই মিলে সিঙ্গারা তৈরি। তুমি নিজে বাদ দেখি।
তোর লাগে নবাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমার লাই রাখছেন। দাও আমার দাও তে, আমার দাও।
ও হ্যাঁ,
ও এটা আমার নেই, আমার প্লেট সাজানো হয়েছে। This is my plate. তো এটার মধ্যে কিটা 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 আছে এটার মধ্যে?
তো চিকেন দিয়া আর আলু, গাজর আলু।
হ্যাঁ চিকেন গাজর আলু দিয়ে তৈরি হয়েছে চিকেন সিঙ্গারা। তো খাবো এখন সবাই মিলে। সবাই যখন বসেছেন আমি বসে একটাতে বসে খাই একসাথে। ঠিক আছে নি? তোর সস আছে না নি? তুই তো ঠিক আছে। হ্যাঁ কিটা তার তো তরকারি খাওয়ার।
মারা
এখন খাই একটা একটা করে দেখি কেমন লাগে। অনেক মজা হয়েছে কিন্তু।
তুমি
পুরা সিঙ্গারা সাইজ বানাই দিচ্ছি।
দেখি
তো বানাইলে আরো বানাইলি না,
দেখি তো যে নাও দেখি আবার
দেখতে মানে কিতা খাইতো আর কিতা কিতা, দেখতে মানে খাইতো আর কিতা কিতা। এই ঢং তামসা চলতেছে।
দোকানে আনলে ভাই তোমরা বাই বাই হয়ে গেল।
গাইস এখন চলে এলাম রুমে। রাতে আর খাওয়া দাওয়া করবো না, পিঠা খেয়ে এসেছি অনেকটাই, মানে সিঙ্গারা আর কি। তো এখন এডিটিং শুরু করবো, সকাল 9টায় ব্লগ আসছে। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.